Hello everyone, back to my YouTube channel. আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরাও যারা আগামীকাল জয়েনিং করবে, তোমাদের কী কী প্যাকিং করতে কাজে লাগবে সব কিছু আমি ডিটেলসে তোমাদের বলবো। ভিডিওটা অবশ্যই আজ থেকে শেষ অবধি দেখো তোমরা। তবে বেশ খুশিও লাগছে, মজাও লাগছে, কিন্তু মন খারাপ হচ্ছে, ঘর ছেড়ে চলে যেতে হবে। ঘরে থাকতাম এতদিন, আর মাত্র দুদিন ঘরে আছি, তাও এখন খুব অসুবিধার মধ্যে আছি। ঘরেতে যা গরম পড়েছে, আমাদের ঘরে এখন কাজ হচ্ছে, সেই জন্যে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এই যে আমাদের ঘরে এখন দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা দেখানো যাক তোমাদেরকে আমি কী কী প্যাকিং করেছি। তোমরাও এরকম আইটেমগুলো নিয়ে রাখবে, তোমাদের কাজে লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এদিক থেকে স্টার্ট করছি। প্রথমে আছে একটা ট্রলি ব্যাগ, যেটা খুব ইম্পর্টেন্ট, এতে সব সামান যাবে আমার, কারণ পিঠের যে ব্যাগগুলো হয় ওগুলো নিলে প্রচণ্ড মানে জার্নি হয়ে যাবে। তারপর একটা ছোটো ব্যাগ নিয়েছি, এর মধ্যে সব সমস্ত সেভিং কিটারে রাখবো। ছোট্ট পিট্টু ব্যাগ নিয়েছি। এরপরে হচ্ছে এখানে দুটো গামছা নিয়েছি, একটা টাওয়াল নিয়েছি। এখানে আছে চারটে স্যান্ডো, এগুলো হচ্ছে হাতাওয়ালা স্যান্ডো, চারটে নিয়েছি, ওখানে কাজে লাগবে। এটা হচ্ছে একটা হোয়াইট বেডশিট নিয়ে নিয়েছি সিঙ্গেল বেডের। তারপরে এটা হচ্ছে জয়েনিংয়ের ড্রেস। এখানে আছে খাবার দাবারগুলো আছে, একটা ওয়াচ নিয়েছি। এটা হচ্ছে গ্লুকন-ডি আছে, খাবো। আর এটা হচ্ছে dry fruit, mix dry fruit আছে দুটো। এটা হচ্ছে দেশি ঘি। আর এরকম শোল নিয়ে নিয়েছি, জুতোর শোল, এগুলো কাজে লাগবে ওখানে। তারপরে একটা মুভ মলম নিয়েছি, আর এটা তো আয়নাটা লাগবেই। আর পাশে সেফটি পিন নিয়েছি। এটা হচ্ছে ছুঁচ, সুতোটা নেওয়া হয়নি এখনও, মানে ছোটোখাটো জিনিস ফেটে গেলে সেলাই করতে কাজে লাগবে। এটা তো ইম্পর্টেন্ট, কাপড় কাচার ক্লিপ, শুকানোর ক্লিপ লাগবেই। এদিকে হচ্ছে দুটো চপ্পল নিয়েছি, দুটো চপ্পল লাগবে। এখানে একটা মশারি নিয়েছি, মশারিটা লাগবে নাকি জানি না, তবে নতুন নিয়ে নিয়েছি। এরপরে আছে সেভিংয়ের দিকে চলে যাই, যেটা মেন ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তো ডেলি সেভিং করতে লাগবেই, এটা নিয়েছি। তার সঙ্গে ফর্ম আছে। তো সেভিং কিটটা তো সবচেয়ে মেন, ডেলি সেভিং করতেই হবে। তো এই দুটো নিয়েছি। এর সঙ্গে নিয়েছি একটা after shaving lotion, after shave করার পর এটা গালে দিতে হবে, দিলে ভালো থাকবে। এরপরে আছে এখানে চারটে হোয়াইট রুমাল নিয়েছি, হোয়াইট রুমাল কাজে লাগবে, ইউজ না করলেও তোমাকে পকেটে রাখতে হবে। তো দুটো ছোটো ছোটো তালা নিয়েছি লকের জন্যে। এরপর নিয়েছি লাইট, একটা টর্চ, টর্চটা কাজে লাগবে যখন নাইট প্যারেড হবে। এরপরে আছে এটা একটা জালি নিয়েছি, সাবান, সাবান জালি, মাথায় মাখার তেল, শ্যাম্পু। এটা একটা সরিষার তেল নিয়েছি, এটা যখন প্রচণ্ড পায়ারে লাগবে মালিশ করার জন্য। এদিকে সাবান নিয়ে নিয়েছি অনেকগুলো, পাঁচটার মতো ডেটল। তারপরে সাবান কেস একটা, কোলগেট, ব্রাশ, একটা ছোটো কাঁচি নিয়েছি। এরপরে আছে টিমার, এটা ইম্পর্টেন্ট খুব, যদি থাকে নিয়ে নেবে। নেল কাটার, এটা তো ইউজ হবে ডেলি, ওখানে চেক হবে নখ। এরপরে একটা ডায়েরি নিয়েছি, পেন, একটা খাঁকি শখ নিয়েছি, ওখানে পাবো যদিও, সেই জন্য তাও নিয়ে রাখলাম। এরপরে হ্যাঙ্গার, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমার বর্দি টাঙিয়ে রাখতে হবে ওখানে। একটা দড়ি নিয়েছি।
এটা হচ্ছে কাপড় কাচার সার্ফ। মোটামুটি আইটেমগুলো নেওয়া হয়েছে, এর বেশি নিইনি কারণ এর বেশি কিছু লাগবে না, যদিও লাগে সেখানে পাওয়া যায় কিন্তু দামটা একটু বেশি পড়বে। যাই হোক, খাওয়ার জিনিস তোমরা যে যার শখের মতো নিয়ে নেবে, কারণ খুব কাজে লাগে। ওখানে কেউ কিছু বলবে না খাওয়ার জিনিস নিয়ে গেলে, ইচ্ছে মতো খেতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু এখানে কোনো বাকি জিনিস রয়ে যায় আমাকে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা, ঠিক আছে? চলো, জয় হিন্দ, জয় ভারত।